মাত্র ন টাকা থেকে প্রোডাক্ট স্টার্টিং হচ্ছে, রেডিমেড আইটেম মাত্র ন টাকা থেকে বাচ্চাদের এরকম পোশাক পেয়ে যাবেন মাত্র ন টাকা। শুধুমাত্র ন টাকা থেকে প্রোডাক্ট পাচ্ছেন মন্ডল শাড়ি কুঠিরে, শুধুমাত্র ন টাকা। এবার থাকছে শুধুমাত্র পঁচাশি টাকা থেকে পাবেন পমপম জামদানি, শুধুমাত্র পঁচাশি টাকা, শুধুমাত্র একশো পঁচাশি নয়, দুশো পঁচাশি নয়, শুধুমাত্র পঁচাশি টাকা করে পাবেন পমপম জামদানি, শুধুমাত্র পঁচাশি টাকা করে, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকায়
তারপর পাচ্ছেন শিপন সিল্ক, এরকম শিপন সিল্ক অরিজিনাল ব্র্যান্ডেড মাল থাকছে, প্রতিটা মালে কিন্তু এরকম স্টাম্প মারা আছে, ঠিক আছে, প্রতিটা মালে কিন্তু স্টাম্প মারা থাকবে, শুধুমাত্র নব্বই টাকা করে পাবেন। দেখুন এটা থাকছে কিন্তু টোটালটা ব্র্যান্ডেড আইটেম, টোটালটা ব্র্যান্ডেড আইটেম, সফটের উপর, টোটালটা ব্র্যান্ডেড, পুরোপুরি সফটের উপর থাকছে, শুধুমাত্র নব্বই টাকা, শুধুমাত্র নব্বই টাকা পাচ্ছেন শিপন সিল্ক।
যা হবে টোটালটা ব্র্যান্ডেড থাকছে
তারপরে পাবেন জামদানি, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে উইথ বিপি দিয়ে পাবেন জামদানি, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে, মানে চোদ্দ হাত মাল পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে। দেখুন একশো পঁয়ত্রিশ টাকা করে পাচ্ছেন জামদানি। তারপর পাবেন হাট জামদানি মাত্র একশো আশি টাকা করে পাবেন। দেখুন একশো আশি টাকা করে জামদানি স্টার্টিং থাকছে মন্ডল শাড়ি কুটিরে মাত্র একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা। আর স্টক তো হিউজ রয়েছে আজকে।
হ্যাঁ, হিউজ হিউজ যত পিস চাই তত পিস মাল পেয়ে যাবেন। আর সব থেকে বড় যে অফারটা থেকে থাকে মন্ডল শাড়ি কুটির, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন সেটা আপনি তিন মাস পর এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বিজনেস করতে পারবেন। কোনো মাল বিক্রি করতে পারছে না, কোনো ভয় নেই। এছাড়া কোনো মাল যদি ডিসপিউট করে, কোনো মাল মানে ইউজ করার পর যদি কোনো অসুবিধা হয় সেটাও কিন্তু রিটার্ন নেবে মন্ডল শাড়ি কুটির, এক্সচেঞ্জের সুবিধা।
একদম, মানে এক্সচেঞ্জের সুবিধা আরামসে রয়েছে।
এছাড়া রয়েছে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ নিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। অবশ্যই থাকছে কিন্তু ক্রেডিট কার্ড প্রযোজ্য। এছাড়া থাকছে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর আপনি পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। তো ভিডিওটা স্কিপ না করে ফুল দেখুন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়ি কুটির। সবাই মূলত জানে আমাকে এবং প্রতিটা কাস্টমার যেভাবে সাথে থাকে আমাদের, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন কাস্টমার আমাদের সাথে যুক্ত হতে চাইছে না, অ্যাড্রেসটা একবার মেনশন করছি আমি। আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির। আর একটা কথা বলছি, মন্ডল নামে কিন্তু আরো অনেক দোকান রয়েছে, অবশ্যই মেনশন করা যে নম্বরটা রয়েছে, নম্বরে কানেক্ট মানে আমাদের নম্বরে কন্ট্যাক্ট করুন, তাহলে কিন্তু আপনি পুরোপুরি মন্ডল যে শাড়ি কুটির এখানে কিন্তু আপনি আসতে পারবেন। অনেক অনেক কাস্টমার অন্য মন্ডলে ঢুকে গিয়ে তাদের সঙ্গে বিভিন্ন প্রতারিত হচ্ছে। আমি কিন্তু শুনতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে আমাদের বিল পাঠাচ্ছে, দেখতে পাচ্ছি অন্য মন্ডলে ঢুকে গেছেন। এখান থেকে একটু দূরে থাকুন প্লিজ। আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে পুরোপুরি কন্ট্যাক্ট করুন, তাহলে কিন্তু আপনি আমার এখানে আসতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, তাহলে কিন্তু মন্ডল শাড়ি কুটির আর বাপিদা যাক সবাই ভালোবাসে এবং প্রতিটা কাস্টমারের সাথে থাকার চেষ্টা করি সবসময়। অবশ্যই নম্বরে কন্ট্যাক্ট করে আসুন, তাহলে হয়তো এরকম কোনো রকম প্রতারিত হতে পারবে না।
অনেক কাস্টমারই আমাদেরকে জানায় জানাচ্ছে যে কমেন্ট সেকশনে অনেকে ভুংভাং নাম্বার দিচ্ছে, সেখান থেকে প্রতারিত হচ্ছে, সে সম্পর্কে কিছু বলে দিন আপনি আজকে।
হ্যাঁ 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 একদমই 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 অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা রয়েছে, স্ক্রিনের উপর যে নম্বরটা রয়েছে সেই নম্বরেই কন্ট্যাক্ট করে আসুন। ও কোনো কমেন্ট বক্সে নম্বর বা কোনো কিছুতে কোনো কিছুতে পড়ার কোনো দরকার নেই। ডাইরেক্ট মন্ডল শাড়িকুটি যা ভিডিও দেখছেন, আমি তো সবসময় দোকানে থাকি, আমি থাকি না, আমার বাবা থাকে, আমাদের নম্বরে কন্ট্যাক্ট করে আসুন, তাহলেই কিন্তু আপনি আমাদের এখানে আসতে পারবেন, ঠিক আছে।
একদম। তো চলুন কালেকশন এগিয়ে যাবো এবার।
টোটালটা থাকছে আমাদের টোটালটা থাকছে আমাদের ম্যানুফ্যাকচারিং রেট, টোটালটা ম্যানুফ্যাকচারিং রেট, যেটা ফার্স্টে আমি দেখালাম পঁচাশি টাকা থেকে আমাদের পমপম জামদানি, পঁচাশি টাকা থেকেই কিন্তু আপনি পমপম জামদানি পাবেন। এই নয় যে আপনি হাজার পিস দেড় হাজার পিস মিলে পাবেন, আপনি যদি দশ পিস নেন তাও কিন্তু পঁচাশি টাকা করে পমপম জামদানি পাবেন। এরপর দেখিয়েছিলাম যে একশো পঁয়ত্রিশ টাকা করে, এটা যারা বাল্ক অর্ডার করবে, ধরে রাখুন কোনো কোনো কাস্টমার দেড়শো পিস দুশো পিস অর্ডার করবে, তাদের জন্য কিন্তু রেট আরো একটু কম থাকছে, ঠিক আছে। দেখুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে মিনিমাম দশ পিস নিতে পারবেন, প্রতিটা মালে কিন্তু কালার সেট পেয়ে যাবেন। এই নয় যে আমি এক পিস দেখাচ্ছি বলে এক পিসের কালার সেট, এটা নয়, কিন্তু আপনি প্রতিটা মালের দশটা পনেরোটা কুড়িটা করে কালার সেট পেয়ে যাবেন। এরপর দেখাবো, দেখুন এটা রয়েছে মিনা করা জামদানি উইথ পমপম জামদানি রয়েছে, মানে মিনা করা উইথ পমপম দেওয়া থাকবে। দেখুন মিনা করা উইথ পমপম মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে পেয়ে যাবেন, উইথ বিপি থাকবে। প্রতিটা মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস আমাদের এখানে পেয়ে যাবেন প্রতিটা মালের। একটা থাকছে দেখুন খাদি বাই খাদির উপর থাকবে, টোটালটা গরমের জন্য খাদি বাই খাদির উপর থাকছে এটা। এটা দাম থাকছে গিয়ে মাত্র একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, পিওর খাদি বাই খাদির উপর পাবেন একশো নব্বই টাকার মধ্যে।
মাত্র
এবার দেখাবো দেখুন একটা রয়েছে টোটাল হ্যান্ডলুমের উপর, প্রতিগুলো যতগুলো মাল দেখাচ্ছি সবগুলো কিন্তু থাকছে with B P, with blouse piece দেওয়া থাকছে। দেখুন একটা মাল থাকছে উইথ টোটাল শাড়িতে আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি লেখা রয়েছে, ছবি লেখা রয়েছে। দেখুন টোটাল শাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা লেখা রয়েছে। এটার দাম থাকছে কি মাত্র একশো নব্বই টাকা করে, একশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র প্রাইস থাকছে অনেকটা চ্যালেঞ্জিং রয়েছে,
প্রাইস পুরো টোটালটা থাকছে ম্যানুফ্যাকচারিং রেট, এখান থেকে মাল তৈরি হয়, এখান থেকে মাল তৈরি হয়, তারপর হাট বলুন মার্কেট বলুন সমস্ত জায়গায় কিন্তু ডেলিভারি হয়, ঠিক আছে। আর আমাদের টোটাল অল ইন্ডিয়া মাল ডেলিভারি হয়। একটা দেখুন একটা রয়েছে হোয়াইট কম্বিনেশন উপর রয়েছে, টোটালটা টোটালটা হোয়াইট কম্বিনেশন উপর রয়েছে, দাম থাকছে একশো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা করে।
আর পুরো ইউনিট থাকছে আর সেখানে হচ্ছে ইউনিট।
আর যারা বাল্ক অর্ডার করবে দেড়শো পিস দুশো পিস তিনশো পিস চারশো পিস প্রতিটা প্রোডাক্ট, তাদের জন্য এটুকু বলতে পারি আমরা অন লাইভ ভিডিওতে বসে যে মালে রেটটা বিক্রি করছি, আপনি কিন্তু বাড়িতে বসে সেই রেটে মাল বিক্রি করতে পারেন। যারা প্রতিটা প্রোডাক্ট দেড়শো পিস দুশো পিস করে মাল নেবে। একটা থাকছে, এটাও দেখুন খাদি বাই খাদির উপর থাকছে, এর দাম থাকছে কি মাত্র দুশো কুড়ি টাকা। দেখুন খাদি বাই খাদির উপর থাকছে দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালেকশন থাকছে দুশো কুড়ি টাকার মধ্যে। আর প্রতিটা মাল কিন্তু কালার ভ্যারাইটিস থাকছে, প্রতিটা মাল আপনি কালার ভ্যারাইটিস আমাদের এখানে পেয়ে যাবেন প্রতিটা মাল। একটা দেখিয়ে দেবো বেগমপুরি, কত টাকা করে কিনেছেন বেগমপুরি আপনারা? দুশো ষাট, দুশো সত্তর, দুশো আশি, দুশো নব্বই। আমাদের কাছে বেগমপুরি পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। দেখুন দুশো পঞ্চাশ টাকা করে বেগমপুরি পাবেন।
কি বলছি, এত কম প্রাইসে?
আর মিনিমাম কিন্তু আপনাকে পাঁচ পিস নিতে হবে, ঠিক আছে, মিনিমাম পাঁচ পিস আপনাকে নিতে হবে, দুশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর প্রতিটা মালের কালার ভ্যারাইটিস তো থাকছেই আমাদের এখানে। এছাড়া আমাদের নিজস্ব গ্রুপ রয়েছে, যে গ্রুপে আপনি অ্যাড হলে বেগমপুরির সত্তর থেকে আশিটা কালার পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্টের যত রকম কালার হয়।
মানে রিসেলের সুবিধা রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে রিসেলিংও রয়েছে, রিসেলিং এর আলাদা রেট থাকছে আমাদের। রিসেলিং আমি নম্বর ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো, আর ভিডিও নিচে আমি রিসেলিং নম্বর দিয়ে যে গ্রুপে অ্যাড হলে আপনি কোন মালটার দাম কত টাকা বাড়লো, কোন মালটার দামটা কত টাকা কমেছে, এভরিথিং এ টু জেড কিন্তু আপনি রিসেলিং গ্রুপে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কিছু প্রিমিয়াম কালেকশনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, যেগুলো লিলেনের উপর থাকছে, প্রিমিয়াম কালেকশন। দেখুন এগুলো টোটালটা কিন্তু লিলেন কাপড়ের উপর থাকছে, টোটালটা দেখুন, এগুলো এগুলো প্রিমিয়াম কালেকশন, টোটালটা লিনেনের উপর।
ওয়াও,
আর এগুলো কিন্তু কোনো প্রিন্টের নয়, হ্যাঁ কাজ করা থাকছে, দেখিয়ে দিচ্ছি, দেখুন কাজ করা রয়েছে, এগুলো কিন্তু কোনো প্রিন্টের নয়, প্রতিটা মাল কিন্তু কাজ করা থাকছে।
কাজ করা থাকছে,
এগুলো টোটালটা লিনেন কাপড়ের উপর থাকছে টোটালটা। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন হাজার হাজার ডিজাইন রয়েছে। কোনো ডিজাইন যদি পছন্দ না হয় আপনি কিন্তু ডিজাইন আমাদের কাছে পাঠাতে পারেন, ডিজাইন অনুযায়ী কিন্তু আমাদের এখানে মাল রেডি হয়, ঠিক আছে। এই একটা দেখুন, এগুলো এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালেকশন থাকছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। টোটাল সমস্ত মালের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এগুলো তো দেখিয়ে দিলাম, প্রতিটা মালের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। টোটাল হ্যান্ডলুমের এগুলো কালেকশন রয়েছে। আমি কিছু হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা থাকছে হ্যান্ডলুম, এগুলো আপনি পেয়ে যাবেন মোটামুটি তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দেখুন মাত্র তিনশো দশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যারা মোটামুটি ধরে রাখুন দশ পিস কুড়ি পিস নেবে তাদের তো রেট আলাদা থাকছে, তাদের রেট কিন্তু আলাদা থাকছে। উপরে দেখুন কালার ভ্যারাইটিস রয়েছে, কালার ছেটে কালার বেছে আপনি যেটা পছন্দ সেটা নিতে পারবেন, যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এই একটা দেখাচ্ছি দেখুন, এটাও থাকছে খাদির উপর, খাদি বাই খাদির উপর থাকছে।
অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু,
হ্যাঁ, অসাধারণ প্রিন্ট রয়েছে, প্রিন্ট কিন্তু গ্যারান্টি থাকছে, ঠিক আছে। মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন বুটিক কালেকশন, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রচুর কালেকশন রয়েছে। একটা কথাই বলবো যে একটা ভিডিওতে আমি যতটা কমপ্লিটলি দেখাতে পারছি আমি দেখিয়ে দেবো। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন, টোটাল আপনি ডিটেলস পেয়ে যাবেন। শাড়ি হলে শাড়ি ডিটেলস, হ্যান্ডলুম হলে হ্যান্ডলুমের ডিটেলস, মানে এভরিথিং টোটাল জামদানি আলাদা, আমাদের প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা গ্রুপ করা রয়েছে, ঠিক আছে। আপনি ওখান থেকে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবেন। এবারে আমি চলে যাব মানে বাংলাদেশি মটকা থেকে শুরু করে কিন্তু আমাদের এখানে সমস্ত এই একটা হিট কালেকশন রয়েছে পুজোর, আমি দেখিয়ে দিচ্ছি।
পুজো স্পেশাল।
পুজো স্পেশাল, পুজো হিট কালেকশন, শিউলি ফুল, এটা কিন্তু প্রিমিয়াম।
এখন থেকে শুরু হয়েছে পুজোর কালেকশন শুরু হয়
হ্যাঁ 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 একদমই পুজোর কালেকশন আমাদের এখান থেকে শুরু হয়ে গেছে, এখনই অলরেডি শুরু হয়ে গেছে। এখন মালের দাম অনেক কম আছে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন শিউলি ফুল খাদি রয়েছে। একটা কথা বলবো, যারা হোলসেল করতে চাইছেন, যারা হোলসেল আমার কাছ থেকে নিয়ে হোলসেল করবেন, তাদের কিন্তু এখন থেকেই মাল তুলতে হবে, নাহলে মালের দাম কিন্তু পার পিস মালে মোটামুটি ধরে রাখুন এক থেকে দেড় মাস পর পার পিস মালে কোনটা সত্তর টাকা, কোনটা নব্বই টাকা, কোনটা আশি টাকা, আপনার খাদিতে কিন্তু বাড়বেই, খাদি সিল্ক এগুলোতে বাড়বেই। ছাপা শাড়িতে হয়তো দশ টাকা কুড়ি টাকা আপ হবে, কিন্তু ওই হ্যান্ডলুম জামদানি কিন্তু আপনাকে এখন থেকে তুলতে হবে, আপনাকে যদি হিউজ পরিমাণে বিজনেস করতে হবে আপনাকে, ঠিক আছে। এখন মালের দাম অনেক কম আছে। এদিকে টোটালে চলে আসুন, সিল্ক আইটেম আছে, আমি সিল্কের একটু কমের মধ্যে তো দেখিয়ে দিলাম পঁচাশি টাকা করে, এবার একটু এমব্রয়ডারি ওয়ার্কের উপর দেখিয়ে দিলাম, এটাও কিন্তু পুরোপুরি ব্র্যান্ডেড মাল থাকছে, ঠিক আছে। টোটালি দেখুন ব্র্যান্ডেড সিল থাকবে প্রতিটা মাল এবং ক্যাটালগ আইটেমের মধ্যে থাকবে। এটা দেখুন ক্যাটালগ এরকম থাকবে। এটার দাম থাকছে কি মাত্র একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে অরিজিনাল ব্র্যান্ডেড মাল থাকবে, সফট সিল্ক যেটাকে বলে, শিফন সিল্কের উপর এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি কালেকশন পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা মাত্র,
এছাড়া কাঁথা স্টিচ চাইলে কাঁথা স্টিচ পেয়ে যাবেন আমাদের এখানে। দেখুন কাঁথা স্টিচ, প্রতিটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, অল ওভার মানে ফুল অল ওভার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম অল ওভার ওখানে কাঁথা স্টিচের উপর দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন রয়েছে এখানে, যত পিস কালার চাই তত পিস আপনি কালার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, যত পিস, এই নয় যে এই এই মানে যত পিস কালার চাই।
প্রচুর টাকা কম্বিনেশন
এছাড়া লুঙ্গি, লুঙ্গির আইটেম তো দেখাবোই আমি, এখানে কিছু স্যাম্পল রয়েছে লুঙ্গির, দেখুন এগুলো রয়েছে টোটাল বাংলাদেশি লুঙ্গি, টোটাল বাংলাদেশি লুঙ্গি যেগুলো মোটামুটি ছয় হাত ধরে রাখুন, ঠিক আছে। বাংলাদেশি লুঙ্গি আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন টাকা করে আপনি বাংলাদেশি লুঙ্গি পাবেন, যেগুলো আপনি ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন। এদিকে টোটালটা সিল্ক আইটেম থাকছে, টোটালটা সিল্ক আইটেম থাকছে। এটা থাকছে বেনারসি কাতান, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, দুশো পঞ্চাশ টাকা করে বেনারসি কাতান পেয়ে যাবেন।
দুশো পঞ্চাশ টাকা থেকে
আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু আপনি পাঁচ পিস করে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, পাঁচ পিস সাত পিস করে প্রতিটা প্রোডাক্টের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এবং সেম ক্যাটালগ যেরকম থাকছে, ক্যাটালগ সেম যেরকম থাকছে শাড়িটাও কিন্তু আপনি সেরকম পেয়ে যাবেন, সেম টু সেম আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। টোটাল এদিকে দেখুন, টোটাল কিন্তু সিল্কের ঘর থাকছে, টোটাল সিল্কের, মানে যত যেরকম সিল্ক বলুন কেন, এক কালারের মধ্যে চাইলে এক কালারের মধ্যে চাইলে এক কালারের সিল্ক পেয়ে যাবেন।
তো স্টক রয়েছে আজকে দেখানোই যাবে না, মানে
একটা কথাই বলবো যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আপনি হাই লিখুন, টোটাল ডিটেলস এভরিথিং কিন্তু আপনি পেয়ে যাবেন। কোন মালটার কত দাম, একদমই কোন মালটার কতটা দাম আসছে, কোন মালটা কত পিস করে নিলে কি দাম হবে, আপনি কোনো মাল বিক্রি করতে পারছেন না কতদিনের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের কোনো মাল বিক্রি না করতে পারলে তিন মাস পরে এক্সচেঞ্জ করতে পারবেন, সব সুবিধা রয়েছে।
সম্ভব নয় এতগুলো স্টক একটা ভিডিওতে দেখানো, সব সুবিধাই রয়েছে,
কোনো মাল তিন মাস পরে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের এখানে। টোটাল এদিকে সিল্কের মধ্যে রয়েছে, এরকম ছাপার মধ্যে যদি ক্যাটলগ আইটেমের মধ্যে চান।
ব্যবসা খুব সুবিধা রয়েছে।
আর একটা অফার আমি দেখিয়ে দিচ্ছি, পিওর সিল্ক। কত টাকা করে আপনারা পিওর সিল্ক কিনেছেন? আমাদের এখানে পিওর সিল্ক পাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
টাকা দেবেন কি বলছি, এটা পিওর
এই দেখুন পিওর সিল্ক পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম কিন্তু পাঁচ পিস আপনাকে নিতে হবে।
এটা অবাক করা রেট রয়েছে একদম
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন পিওর সিল্ক। প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালার থাকছে, দেখুন প্রতিটা প্রোডাক্টের কিন্তু আপনি কালার থাকছে। তিনশো পঞ্চাশ টাকা করে আপনি পাবেন পিওর সিল্ক। যত পিস চাই তত পিস কিন্তু পিওর সিল্ক আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। এবার দেখাবো তার জামদানি। তাঁত জামদানি পাবেন মাত্র দেড়শো টাকা করে পাবেন, এরকম দেড়শো টাকা করে পাবেন তাঁত জামদানি, শুধুমাত্র দেড়শো টাকা করে পাবেন তাঁত জামদানি, শুধুমাত্র দেড়শো টাকা করে।
দেড়শো টাকায়। ওয়াও,
প্রতিটা প্রোডাক্টের কিন্তু আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, প্রতিটা প্রোডাক্টের কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। হোয়াইট কম্বিনেশনের উপর চাইলে হোয়াইট কম্বিনেশন চাই আপনি পেয়ে যাবেন, হোয়াইটের উপর চাইলে মানে যেরকম কালার চাইবেন, এগুলো প্রতিটা প্রোডাক্ট থাকছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আপনি যেরকম কোয়ালিটি চাইবেন, যেরকম ডিজাইন চাইবেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মাল আমাদের এখানে তৈরি হয়। এবার দেখাবো একটা হ্যান্ড প্রিন্টের উপর, দেখুন এটা টোটালটি হাতে তৈরি করা হয়েছে আমাদের এখানে টোটালটাই। এগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্টের কিন্তু ফেব্রিকের উপর কাজ থাকছে, ঠিক আছে?
একদম হ্যান্ড প্রিন্টের উপরে রয়েছে
এটা টোটাল ফেব্রিকের উপর এবং আমাদের এখানেই তৈরি করা হয়েছে, এটা টোটালটা ফেব্রিকের উপর থাকছে দেখুন। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু আলাদা আলাদা সম্পূর্ণ ডিজাইন রয়েছে। কেরালা কটনের উপর যারা জানেন কেরালা কটন নিয়ে মার্কেটিং করেন, বিজনেস করেন, তাদের তো জানাই আছে যে কেরালা কটনের উপর কতগুলো আমাদের মনে মোটামুটি ডিজাইন হয়, সমস্ত ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আমাদের এখানে। একটা দেখিয়ে দিচ্ছি, সামনেই পুজো আসছে, হোয়াইট রেড এর উপর হোয়াইট কম্বিনেশন কিন্তু প্রচুর চলবে পুজোর সময়। দেখুন একটা রয়েছে, পুরো অল ওভার কাজ থাকবে, পুরো অল ওভার, আর বারো হাত মানে বারো হাত পেয়ে যাবেন মাত্র দুশো নব্বই টাকার মধ্যে পাবেন। প্রতিটা প্রোডাক্ট কিন্তু হোলসেল প্রাইস থাকছে, মিনিমাম কিন্তু আপনাকে পাঁচ পিস নিতেই হবে, মিনিমাম পাঁচ পিস নিতেই হবে আপনাকে প্রতিটা প্রোডাক্ট। এবার আমি দেখিয়ে দিচ্ছি একটু তাঁতের উপর থাকছে, দেখুন তাঁতের উপর রয়েছে এগুলো অল ওভার মানে কিন্তু ফুল অল ওভার কাজ থাকছে, ফুল অল ওভার কাজ থাকছে। এদিকে কোনো গ্যাপিং পয়েন্ট নেই, আমি একটু পুরো ফুল খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোনো গ্যাপিং পয়েন্ট। এগুলো মোটামুটি ধরে রাখুন আমাদের তাঁতে স্টার্টিং প্রাইস রয়েছে তো পঁচানব্বই টাকা থেকে। এগুলো প্রিমিয়াম কালেকশন থাকছে, এগুলো মোটামুটি দুশো পঁয়ত্রিশ, দুশো চল্লিশ, আড়াইশোর মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। এবার দেখাবো বাংলাদেশি মটকা। কত টাকা করে আপনারা মটকা কিনেছেন? বাংলাদেশি মটকা আমাদের এখানে মটকা পাবেন মাত্র তিনশো দশ টাকা করে মটকা পাবেন, মাত্র তিনশো দশ টাকা করে। দেখুন দেখুন মাত্র তিনশো দশ টাকা করে মটকা পাবেন। এটাও কিন্তু বান্ডিল ওয়াইজ আপনাকে নিতে হবে, তাহলে এই রেটটা পাবেন। বান্ডিল ওয়াইজে মোটামুটি পাঁচটা কালার থাকে, আপনাকে পাঁচটা কালার নিতে হবে, ঠিক আছে। মাত্র তিনশো দশ টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। চোখ বন্ধ করে আপনি তিনশো দশ টাকায় কিনে কিন্তু আপনি সাড়ে চারশো পাঁচশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ। এদিকে টোটালটা জামদানি কালেকশন থাকছে। এদিকে আমি কিছু একটা বুটিক কালেকশন দাম জানিয়ে দেখিয়ে দিচ্ছি। বুটিকের উপর থাকছে, দেখুন এর দাম থাকছে গিয়ে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র
মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে বুটিক আমাদের স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা শুধু জামদানি তাঁত বলে নয়, যতগুলো প্রোডাক্ট আছে কোনো মাল যদি বিক্রি করতে অসুবিধা হয় সেটা কিন্তু আপনি আমাদের রিটার্ন করতে পারবেন, সেটা রিটার্ন করতে পারবেন। এবার দেখাবো আমি সব জামদানির উপর কিছু, সব জামদানির উপর দেখাবো কিছু। দেখুন সব জামদানির প্রতিটা প্রোডাক্টে কিন্তু আলাদা আলাদা কালার আমাদের রয়েছে, প্রতিটা প্রোডাক্টের বান্ডিল ওয়াইজ করা রয়েছে। সব জামদানি প্রতিটা প্রোডাক্টের বান্ডিল ওয়াইজ করা রয়েছে। সব জামদানি আমাদের শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা থেকে। একশো আশি টাকা থেকে আপনি পাবেন সব জামদানি আমাদের কাছে একশো আশি টাকা থেকে। আর একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে গেলে রেটটা একটু হাই করতে হবে, মোটামুটি দুশো কুড়ি টাকার মধ্যে, যেমন এইসব কালেকশন আপনি দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখুন হ্যাঁ ভালো কোয়ালিটি এবং উইথ বিপি পাবেন, এটাই উইথ ব্লাউজ পিস থাকছে মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে অ্যাভেলেবল আপনি কালেকশন পেয়ে যাবেন।
একদম ভালো কোয়ালিটি,
এছাড়া বুটিক কালেকশন তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন, টোটালটা বুটিক কালেকশন রয়েছে, টোটালটা বুটিক কালেকশন রয়েছে। আমি একটা দুটো খুলে দেখিয়ে দিচ্ছি। বুটিক তো দুশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র দুশো নব্বই টাকা। এগুলো প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে। দেখুন ইটকট করা থাকবে শাড়িতে, ইটকট এবং অল ওভার মানে টোটাল অল ওভার। পারে যেমন ইকত করা রয়েছে, পাশেও দেখুন ইকত করা রয়েছে। এগুলো মোটামুটি ধরে রাখুন চারশো পঞ্চাশ টাকা, চারশো কুড়ি টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এগুলো টোটালটা কিন্তু প্রিমিয়াম কালেকশন থাকছে, রেশম বাই রেশম কোয়ালিটি পাবেন প্রতিটা। আর প্রতিটা কালার এবং প্রতিটা ডিজাইনের কিন্তু কম্বিনেশন দেখতেই পাচ্ছেন আপনি। প্রতিটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা যত রকম কালার হয় আপনি কিন্তু কালার অ্যাভেলেবেল আপনাদের এখানে পেয়ে যাবেন। দেখুন প্রতিটা ডিজাইনের এই ডিজাইনে রয়েছে, আমি এটা এটাও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতিটা ডিজাইনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এই ডিজাইনটা খুলছি, এই ডিজাইনের এতগুলো কালার রয়েছে, প্রচুর কালার।
প্রচুর কালার রয়েছে,
আপনি যত পিস কালার চাইবেন তত পিস কিন্তু কালার আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
স্টক তো অফুরন্ত রয়েছে,
যত পিস অফুরন্ত স্টক রয়েছে, হাজার হাজার স্টক রয়েছে। আপনি যত পিস হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত পিস চাইবেন তত পিস আমাদের এখান থেকে হোলসেল রেট এবং ম্যানুফ্যাকচারিং রেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর একটা কথা বলছি, যারা বাল্ক অর্ডার করবেন দেড়শো পিস দুশো পিস করে, এটুকু বলছি, আমরা লাইভে বসে যে রেটে বিক্রি করি আপনারা কিন্তু বাড়িতে বসে সেই রেটে বিক্রি করতে পারবেন। যারা দেড়শো পিস থেকে দুশো পিস নেবে, আর যারা হ্যাঁ অবশ্যই অবশ্যই তার আগে সেটা অবশ্যই কিন্তু আপনাকে বাল্ক ডিল করতে হবে, দেড়শো পিস দুশো পিস আপনাকে নিতে হবে।
মার্কেটে করলে হবে সেটা।
এবার দেখাচ্ছি, এটা রয়েছে তসর জামদানির উপর রয়েছে, এটা তসর জামদানির উপর, এবং কালারটাও খুব আনকমন কালার রয়েছে। দেখুন আর প্রোডাক্টের কালার গুলো আমি এটার প্রোডাক্ট খুলছি, আর প্রতিটা প্রোডাক্টে দেখুন কালার কম্বিনেশনটা দেখুন এখানে সাজানো রয়েছে। দেখুন প্রতিটা প্রোডাক্টের যতগুলো কালার হয় সমস্ত কালার কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, সমস্ত কালার।
প্রচুর কাজ রয়েছে।
দেখুন এই একটা রয়েছে অ্যাভেলেবেল কালেকশন থাকবে, আপনি যত পিস চাইবেন তত পিস। আর অল ওভার মানে ফুল অল ওভার, এটার দাম থাকছে চারশো পঞ্চাশ টাকা করে। তসর জামদানি, তসর বলে না কিন্তু তসরের উপর জামদানি থাকছে, ঠিক আছে, মানে জামদানির উপর তসরের কাজ করা রয়েছে। এবার দেখাবো দেখুন একটা রয়েছে, এটা পুরোপুরি আনকমন ডিজাইন রয়েছে, নতুনত্ব ডিজাইন। নতুনত্ব ডিজাইন খুঁজতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে মন্ডল শাড়ি কুটির, অবশ্যই আসতে হবে মন্ডল শাড়ি কুটির। একটাই ঠিকানা, নতুনত্ব চাইতে গেলে জানতে গেলে সমস্ত কিছুর জন্য কিন্তু মন্ডল শাড়ি কুটির পারফেক্ট।
সামনে রয়েছে পুজো,
একটা কথাই বলবো যে একবার হলো আপনি মন্ডল শাড়ি কুটির আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। কোনো বাধ্যতামূলক নেই যে আমাদের এখান থেকে এলেই আপনাকে মাল কিনতে হবে। আপনি যাচাই করুন, হাট ঘুরুন, মার্কেট ঘুরুন, তারপর আপনি মন্ডল শাড়ি কুটিরে আসুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে মন্ডল শাড়ি কতটা কম প্রফিট এবং কত ফ্যাসিলিটি দিচ্ছে মন্ডল শাড়ি কুটির। ঠিক আছে, দেখুন একটা রয়েছে পুরো অল ওভার, মানে কিন্তু ফুল অল ওভার কাজ থাকছে এবং প্রতিটা প্রোডাক্টের কালার সেট গুলো দেখুন, প্রতিটা প্রোডাক্টের কালার সেট গুলো দেখুন, প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা কালার সেট থাকছে। একটা থাকছে, এটাও পুরোপুরি নতুন প্রোডাক্টের উপর থাকছে, এটা আঁচল একটা কালার থাকছে এবং টোটাল বডিতে আলাদা কালার। দেখুন আঁচল একটা কালার, টোটাল বডিতে একটা কালার থাকছে। দেখুন এই টোটাল বডিতে এই কালারটা হবে, আর আঁচলটা কিন্তু আলাদা কালার থাকছে। দেখুন এগুলো প্রতিটা প্রোডাক্টে কিন্তু নতুনত্ব প্রোডাক্ট থাকছে, প্রতিটা প্রোডাক্ট। একটা কথাই বলবো যে আমি হ্যান্ড বাটিক দেখুন, হ্যান্ড বাটিক, বাটিক আমাদের মোটামুটি ধরে রাখুন দুশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, আপ টু আপনি আটশো নশো টাকার মধ্যে কিন্তু বাটিক পাবেন আমাদের এখানে। মানে যত রকম কোয়ালিটি বলুন, ছাপা শাড়ি সত্তর টাকা থেকে শুরু করে আটশো নশো টাকা অব্দি ছাপা শাড়ি পাবেন আমাদের এখানে। আমি দেখিয়ে দিচ্ছি, ছাপার ঘরে আমি নিয়ে যাব, অবশ্যই আমি ছাপার ঘরে নিয়ে যাবো। চলো এদিকেও তো ছাপা রয়েছে, এগুলোও ছাপা রয়েছে, এগুলো স্যাম্পল রয়েছে, আমি ছাপার ঘরেও নিয়ে যাবো আমাদের। দেখুন এদিকে তো বস্তা বস্তা সব মাল রয়েছে, এগুলো কোথাও আন্দামান বলুন, ত্রিপুরা বলুন, সব মাল বেরোচ্ছে এগুলো, ঠিক আছে, সব অ্যাড্রেস সব বাইরে বেরিয়ে যাচ্ছে এগুলো। টোটালটা টোটালটা অল ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হচ্ছে আমাদের এখানে, অল ইন্ডিয়া ডেলিভারি হচ্ছে আমাদের এখান থেকে, টোটালটা অল ইন্ডিয়া। এবার আমি দেখাবো ছাপার ঘরে নিয়ে যাচ্ছি, চলে আসুন। এই টোটালটা থাকছে এবার ছাপার ঘর, মালা বলুন, মিনু বলুন, অনু বলুন, বন্দনা বলুন, টোটাল এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন টোটাল। এই দেখুন টোটাল আমরা কুটিরে চলে এলাম মন্ডল শাড়ি কুটির।
এবার তোমরা ছাওয়া থাকছে
যারা পুরোনো কাস্টমার তারা তো অবশ্যই জানে মন্ডল শাড়ি কুটির কিভাবে গ্রো আপ হয়েছে এবং প্রতিটা কাস্টমার যেভাবে সাথে ছিল, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবার আমি দেখাবো ছাপার মধ্যে দেখুন মন্ডল শাড়ি কুটির, এটা তো আমাদের নিজস্ব ব্র্যান্ড রয়েছে, মন্ডল স্পেশাল মন্ডল শাড়ি কুটির, ঠিক আছে। ক্যাটালগ যেরকম থাকবে সেম টু সেম সেরকম শাড়ি থাকবে। আমরা যে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সবাই বলে ম্যানুফ্যাকচারিং ম্যানুফ্যাকচারিং, কেউ আদতে দেখাতে পারে না, কিন্তু মন্ডল শাড়ি কুটির যেটা বলে সেটা সবসময় করে দেখায়। মন্ডল স্পেশাল মন্ডল শাড়ি কুটির আমাদের পুরোপুরি নিজস্ব ব্র্যান্ড থাকছে, মাত্র দুশো টাকা করে। এবার দেখাও বন্দনা, বন্দনা আমাদের শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে আপনি বন্দনা পাবেন, অ্যাভেলেবেল কালেকশন থাকছে, যত পিস চাই তত পিস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালার গ্যারান্টি থাকছে। আরে বন্দনা বলুন, মালা বলুন, মিনু বলুন, দেবেশ বলুন, টোটাল মানে যত রকম ছাপার আইটেম হয়, জয়শ্রী বলুন, যা হ্যাঁ হ্যাঁ প্রতিটা জয়শ্রী বলুন, মহারানী বলুন, এভরিথিং যেগুলো মার্কেটে খুব বেশি চলে, সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন, সমস্ত প্রোডাক্ট।
সমস্ত ব্র্যান্ডের সাথে কাজ করছেন নাকি আপনার?
মন্ডল বলে যে আমরা শুধু মন্ডলই বিক্রি করি এটা নয় কিন্তু, এ টু জেড এরকম দেখুন, মিনুর এরকম, অনুর এরকম পাবেন, পাড়ের মধ্যে থাকছে এটা, ঠিক আছে, পাল লাগানো থাকছে, ছাপা শাড়িতে পাল লাগানো থাকছে। এরকম একটা রয়েছে বন্দনার স্পিকার, তারপর থাকছে দেখুন মালার মোনালিসা, মানে যত রকম কোয়ালিটি হয় সমস্ত রকম।
বন্দনা সবথেকে স্পেশাল কি আছে আপনাদের কাছে?
বন্দনা আমাদের সব থেকে হচ্ছে একশো সত্তর টাকা করে আপনি পাবেন বন্দনা। কোনো ভিডিওতে, হ্যাঁ কোনো ভিডিওতে কিন্তু আজ অব্দি কেউ দেখায়নি একশো সত্তর টাকা করে বন্দনা, কিন্তু মন্ডল শাড়িগুলি পাবেন মাত্র একশো সত্তর টাকা করে বন্দনা, ঠিক আছে।
একশো
এবার এদিকে দেখিয়ে দেবো আমি নাইটির স্টকটা দেখুন, শুধুমাত্র নাইটির স্টকটা দেখুন, প্রচুর স্টকটা রয়েছে নাইটি, প্রচুর স্টকটা, প্রচুর স্টক। আপনি যত পিস চাইবেন তত পিস কিন্তু নাইটি আমার এখান থেকে পেয়ে যাবেন। আর আমাদের নাইটির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকার মালটা কিন্তু অবশ্যই হকারি যারা করে, শুধুমাত্র ফুটপাতে বসে বিক্রি করে, যেটা দোকানে বিক্রি করা যাবে না, দোকানে বিক্রি করলে আপনার বদনাম হয়ে যাবে, যে যেটা শুধুমাত্র একমাত্র হকারি করে শুধুমাত্র তাদের জন্য। আর ব্র্যান্ডেড মাল শুরু হচ্ছে আমাদের কাছে শুধুমাত্র নব্বই টাকা করে। পিওর সুতি নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে। বাটিক চাইলে বাটিক পাবেন, মানে যেরকম কম্বিনেশন চাইবেন। দেখতেই পাচ্ছেন এখানে নাইটির সব শো দেওয়া আছে, দেখুন এগুলো রয়েছে একশো টাকা, একশো দশ টাকা, একশো পাঁচ টাকা। দেখুন সমস্ত কিছু কিন্তু অ্যালান কার্ড চাইলে অ্যালান কার্ড, যেরকম ফিতে চাইবেন সেরকম ফিতে আপনি পেয়ে যাবেন। এদিকে দেখুন নাইটির প্রচুর পরিমাণে সব দেওয়া রয়েছে, স্যাম্পল দেওয়া রয়েছে। আপনি যেরকম চাইবেন, যে কাপড়ের চাইবেন সেই কাপড়ের কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, একটা কথাই বলবো যে হোয়াটসঅ্যাপ নম্বরে হাই লিখুন, নাইটি চাইলে নাইটি পিডিএফ চলে যাবে। আমাদের এখানে জুয়েলারিও বিক্রি হয়, জুয়েলারি চাইলে জুয়েলারি চলে যাবে, এ টু জেড। মানে কি পাওয়া যায় না।
কি পাওয়া যাবে আপনাদের কাছে? এটা বলতে হবে।
মলমল চাইলে দেখুন মলমল আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো দশ টাকা করে।
দশ টাকা
দুশো দশ টাকা করে আপনি মলমল পাবেন আমাদের এখানে, মাত্র দুশো দশ টাকা করে মলমল পাবেন। যা চাইবেন তাই পাবেন আমাদের এখানে, যা চাইবেন তাই পাবেন। দুশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে মলমল আমাদের। এদিকেও টোটালটা দেখুন শাড়ির রয়েছে, আমি সমস্ত একবার ঘুরে দেশ দেখিয়ে দিচ্ছি। এদিকে পাবেন লুঙ্গির আইটেম পাবেন। ভিডিওটা অনেকটি বড় হয়ে গেছে, যার জন্য আমি জাস্ট ঘুরে দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়। অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন, এ টু জেড ডিটেলস কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এদিকে টোটালটা লুঙ্গির আইটেম থাকছে, লুঙ্গি আমাদের পঁয়ষট্টি টাকা থেকে থাকছে। এদিকে থাকছে গামছা বলুন, তারপর তোয়ালে বলুন, বালিশের কভার বলুন, কোল বালিশের কভার বলুন, এ টু জেড। মানে মন্ডল শাড়ি কুটির ভিজিট করলে আপনারা কোথাও যেতে হবে না, নেই বলে কোনো শব্দ নেই।
নেই বলে কোনো শব্দ নেই এখানে।
উত্তরীয় চাইলে এরকম উত্তরীয় পাবেন, ঠিক আছে, পঁয়ষট্টি সত্তর আশি টাকার মধ্যে তো উত্তরীয় পাবেন, দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন। এদিকে থাকছে ফতুয়া, এরকম ফতুয়া পাবেন দেড়শো টাকা করে ফতুয়া থাকছে আমাদের এখানে, ঠিক আছে। এ টু জেড রুমাল পাবেন, এরকম রুমাল বান্ডিলকে বান্ডিলকে রুমাল থাকছে, তেরো টাকা পঞ্চাশ পয়সা করে রুমাল পাবেন। এটা শান্তিনিকেতনের রুমাল থাকছে, ঠিক আছে, তেরো টাকা পঞ্চাশ পয়সা করে রুমাল পাবেন আমাদের এখানে। এদিকে ধুতি পাবেন, এদিকে থাকছে গামছা। গামছা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র বারো টাকা করে। বারো টাকার গামছা কিন্তু অবশ্যই বাচ্চাদের গামছা, সরি ঘটের গামছা, মানে যেটা ঘটে ব্যবহৃত হয়। বাচ্চাদের গামছা শুরু হচ্ছে আমাদের আঠারো টাকা করে, আর বড়দের গামছা শুরু হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা করে। ছাব্বিশ টাকা করে আপনি বড়দের গামছা পেয়ে যাবেন। এদিকে তো টোটালটা আপনার ব্লাউজ থাকছে, ব্লাউজ আমাদের স্টার্টিং প্রাইস থাকছে আঠাশ টাকা। পারফেক্ট সাইজ আপনি পাবেন না, পারফেক্ট সাইজ নিতে গেলে আপনাকে ত্রিশ টাকা করে নিতে হবে, ঠিক আছে। প্রচুর ব্লাউজের কালেকশন থাকছে, এক পিস দু পিস না, হাজার পিস চাইলে হাজার পিস আপনি ব্লাউজ আমাদের এখানে পেয়ে যাবেন। এদিকে পাবেন ওড়না পাবেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে ওড়না আমাদের শুরু হচ্ছে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা করে ওড়না পাবেন।
পঁয়ত্রিশ টাকা থেকে
এদিকে ব্রা রয়েছে দেখুন, মাত্র বাইশ টাকা করে ব্রা পাবেন। এদিকে বাচ্চাদের এরকম ফ্রক পাবেন বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকার মধ্যে কিন্তু বাচ্চাদের প্রচুর ফ্রক পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের দেখুন এইসব মাল, দেখুন সব জয়দেব মন্ডল, ঠিক আছে, কাস্টমারের নাম, কাস্টমার কিছু টাকা ডিউ রেখে গেছিল, সেই ডিউটাও লেখা রয়েছে। আপনার যে ভয় পাচ্ছেন যে এক লাখ দু লাখ তিন লাখ চার লাখ নিয়ে আসতে কোনো চাপ নেই, আপনি যতটুকু পারছেন অতটুকু নিয়ে আসুন, ডিউ রেখে চলে যান, মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করতে পারেন, বাড়ি থেকে আপনি পেমেন্ট করে দিতে পারেন। প্রতিটা বস্তায় কিন্তু আমাদের এই দেখুন নিজস্ব লোগো থাকবে, মন্ডল শাড়ি কুঠির, এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর থাকবে প্রতিটা বস্তায়, প্রতিটা বস্তায় থাকবে। এছাড়া বাচ্চাদের মাল চাইলে বাচ্চাদের মাল পাবেন এরকম, বাচ্চাদের মাল পাবেন এরকম, দেখুন সেট ওয়াইজ থাকছে বাচ্চাদের মাল, মানে রেডিমেডের যত রকম প্রোডাক্ট হয় সমস্ত প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন রেডিমেডের যত রকম প্রোডাক্ট হয়, এগুলো পুরোপুরি থাকছে সেট, এগুলো সেট থাকছে। দেখুন
একদম।
শার্ট থাকছে, এরকম প্যান্ট পেয়ে যাবেন। প্রতিটা প্রোডাক্টে কিন্তু সেট থাকছে এবং কালার ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিস প্রতিটা প্রোডাক্টে আপনি কালার ভ্যারাইটিস পাবেন, যত পিস চাই তত পিস কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এদিকে তো বড়দের আমি শার্ট দেখিয়ে দেবো কিছু। এদিকে দেখুন বড়দের শার্ট আমি কিছু স্পার্কের শার্ট দেখিয়ে দিচ্ছি, যেগুলো এমআরপি রয়েছে মোটামুটি ধরে রাখুন সাতশো নিরানব্বই টাকা এমআরপি রয়েছে। দেখুন সাতশো নিরানব্বই টাকা, এটি আপনার আমার কাছ থেকে পাবেন মাত্র দুশো দশ টাকায়। আপনি যদি চান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করবেন, সেটাও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। Fifty percent, sixty percent, seventy percent অব্দি আপনি বিক্রি করতে পারবেন। এদিকে জিন্সের প্যান্ট বলুন, বাচ্চাদের বড়দের জিন্সের প্যান্ট পেয়ে যাবেন আশি টাকা নব্বই টাকার মধ্যে। এরকম বাচ্চাদের বড়দের বলুন বাচ্চাদের বলুন এরকম জিন্সের প্যান্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। জিন্সের প্যান্টও যেগুলো এমআরপি রয়েছে মোটামুটি ধরে রাখুন আঠারোশো টাকা উনিশশো টাকা, সেগুলো আপনি মোটামুটি তিনশো টাকা তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন। তো এর জন্যই বলছি একবার হলে মন্ডল শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন, তারপর আপনি মাল কিনুন। আচ্ছা, একটা কথাই বলবো, একবার হলে আপনাকে মন্ডল শাড়ি কুটিরে আসতে হবে, আসুন ভিজিট করুন, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না মার্কেটটা কিভাবে চলছে, কতটা দাম কম রয়েছে এবং কতটা ফ্যাসিলিটিতে মন্ডল শাড়ি কুটির বিজনেস করা হচ্ছে। অবশ্যই একবার হলেও মন্ডল শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর আপনি মাল কিনুন। তো আজকে এই ভিডিও আমরা এখানেই সমাপ্ত করছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।